আজকের গল্পে আমরা এমন এক ছেলের কথা শুনবো, সে মজা করার জন্য ফ্রি ফায়ার গেমে মেন আইডির নাম দিয়ে একটা আইডি খুলছিল। তারপর সে মেয়ে কণ্ঠ লাগিয়ে মেয়ে কণ্ঠ কথা বলে এক ছেলেকে ফাঁসিয়ে দেয়। কিন্তু যখন সেই ছেলে বুঝতে পারে যে তার সঙ্গে কথা বলছে সে মেয়ে নয় একটা ছেলে, তখন যে সে যে কি একটা অবস্থা হয়েছিল সে সত্যি সত্যি কেঁদে ফেলে।
গল্পটি
সম্পূর্ণ বোঝার জন্য আজকের ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। তো let's start আজকের ভিডিও। নিলয় ফ্রি ফায়ারের একজন অ্যাক্টিভ প্লেয়ার। সে প্রতিদিন গেম খেলে এবং সময় নষ্ট করে। তবে আজ তার মাথায় এক দুষ্ট বুদ্ধি চেপে বসেছে। সে ভাবলো যদি মেয়েদের নাম দিয়ে একটা ফ্রি ফায়ারের আইডি খুলি তাহলে কেমন হয়। তাই সে দ্রুত একটা আইডি খুলতে গেল এবং তার আইডির নাম দিল প্রিন্সেস লিলি। আর রিয়েলভাবে যেমন মেয়েরা প্রোফাইলে মেয়েদের ছবি দিয়ে রাখে, তেমন করেই ও একটা মানে কার্টুন মেয়েদের ছবি যে ফ্রি ফায়ার গেমে থাকে ওইগুলো থেকে একটা দিয়ে দেয়, যেন লোকে দেখে মনে করে এটা সত্যি সত্যি মেয়ের আইডি। তার সাথেও একটা ভয়েস চেঞ্জিং অ্যাপ লাগিয়ে নিল যেন কথা বললে মেয়ের ভয়েসে শোনায়। এরপর সে ছেলেদের সাথে মজা করার জন্য প্রস্তুত হয়ে গেল। তার প্রথম দিন থেকেই মজার অভিজ্ঞতা হওয়া শুরু হলো। অনেক প্লেয়ার তাকে অ্যাড করতে চাইলো ফ্রেন্ড লিস্টে এবং অনেক গিফট টিফট দিতে চাইলো। তাই তোমরা তো জানো রিয়েল লাইফে বর্তমান সময়ে যদি গেমে কোনো মেয়ে পড়ে তাহলে ছেলেদের এন্টিনা খাড়া হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে লোকে তাকে গিফট দিতে চাচ্ছে। তার সাথে এমন করে অনেক ছেলে ফ্রেন্ড হতে চাইলো এবং গিফট দিতে চাইলো, তো বেশিরভাগকেই সে এড়িয়ে যায়। তবে একটা ছেলেকে দেখে সে বেশি আগ্রহী হলো। তার নাম হলো রায়হান। রায়হান হলো একটু শান্ত প্রকৃতির ছেলে। সে কারোর সাথে কথা টথা বলে না তেমন, মিশনে একা একা থাকতে বেশি পছন্দ করে। কিন্তু সে নিলয়ের মানে প্রিন্সেস লিলির প্রতি খুবই যত্নশীল, মানে ওই যে ফেক আইডি ওই আইডিটার প্রতি। রায়হান একদিন বলল প্রিন্সেস লিলিকে, তুমি কি গেমে নতুন? তোমার আইডির লেভেলও দেখছি কম এবং খেলাও তেমন পারো না। নিলয় একটু নাকামি করে বলল, হুম আমি গেমে নতুন, কেউ আমাকে কাবার দেয় না, আমি নতুন, আমি ভালো একটা খেলতে পারি। রায়হান বলল, আজ থেকে আমি তোমাকে তাহলে খেলা শেখাবো, কিন্তু আমার একটা শর্ত আছে। নিলয় মনে মনে ভাবলো এর আবার কি শর্ত থাকতে পারে, দেখি শুনে কি বলে। রায়হান বলল, আমাকে তোমার বন্ধু হিসেবে মেনে নিতে হবে, কারণ আমি বাস্তবে খুবই একা। এই কথা শুনে নিলয় অবাক হলো, কারণ সে ফেক আইডিটা খুলছিল শুধু মজা করার জন্য, কিন্তু এখানে তো সবকিছু সিরিয়াস হয়ে যাচ্ছে। তখন মনে মনে নিলয় ভাবলো, আমি যদি ওকে বেস্ট ফ্রেন্ড বানাই তাহলে তো অনেক মজা করতে পারবো। তাই ওকে বললো, না আজ থেকে আমরা বেস্ট।
ফ্রেন্ড।
রায়হান এই কথা শুনে মনে মনে অনেক খুশি হলো এবং তাকে গেম খেলা শেখাইতে লাগলো, কিভাবে গুলি করতে হয়, কিভাবে বোম মারতে হয়, কিভাবে গ্লুয়াল মারতে হয়, কিভাবে হেডশট মারতে হয়। কিন্তু কিছুদিন পর নিলয় বুঝতে পারে রায়হানের আচরণ কিছুটা অদ্ভুত হয়ে যাচ্ছে। সে যেন এমন মনে করছে সে যেন একটা রিয়েল মেয়ের সাথে কথা বলছে। একদিন নিলয় মজা করে জিজ্ঞেস করলো, মানে প্রিন্সেস লিলি, যে তুমি এত চুপ কেন, তুমি কি বাস্তবে খুব একা? তখন একটা দীর্ঘশ্বাস ফেলে রায়হান বলল, আছে, ছিল, জানি না, আমার গল্পটা খুব লম্বা, শুনবে? তখন নিলয় হেসে বলল, হ্যাঁ বলো প্লিজ। তখন রায়হান ধীরে ধীরে বলল, তাহলে শোনো। আজকের প্রথম পর্বটা এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা শুনবো রায়হানের কষ্টের গল্প এবং নিলয়ের অপরাধবোধ। পরবর্তী পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্স চেক করে দেখে আসো। সবাই ভালো থাকো, দেখা হচ্ছে দ্বিতীয় পার্টে।